আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। এখন আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি সৌদি আরব মদিনা থেকে, প্রবাস জীবন থেকে। আশা করি আপনারা প্রত্যেক দিন আমার কক্স সিটির ভিডিওগুলো দেখেন। আপনারা যারা নিয়মিত আমার কক্স সিটির ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অনেক অনেক আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি একটি গল্প নিয়ে আসলাম, প্রবাস জীবনের গল্প। আমি এখন যেখানে বসে আছি, এটা হচ্ছে হাজির হোটেল। এটা হচ্ছে হাজির হোটেল। এই হোটেলে আমি এখনও ডিউটির অবস্থায় আছি। কালকে আমার একজন বাংলাদেশি ভাই, প্রবাসের একটি গল্প বলছি আর কি, আপনারা আবার কিছু মনে করবেন না। কালকে একজন আমার বাংলাদেশি ভাই আমাকে খুঁজতেছে, আমাকে কল দিছে। আমি বলছি, "ভাই, আমি তো এখন অন্য হোটেলে চলে আসলাম, আমি কালকে সকালে ভোর 6টায় সেই হোটেলে আসব।" সে আমার জন্য ফজরের নামাজ পড়ার পর পরেই সে আমার হোটেলের সামনে হাজির, বুঝছেন? তা আমি বলছি, "আপনার কি সমস্যা, আমাকে বলেন।" সে বলতেছে, "আমার কোনো সমস্যা নাই, এমনি আপনাকে কল দিছিলাম, এই আপনাদের হোটেলের ওয়াইফাই নাম্বারটা আমাকে একটু দেন।" মানে এর কথায় বাফে আমি বুঝে গেছি যে সে আমাদের যে ওয়াইফাইটি আছে হোটেলের, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড লাগবে এর কাছে। আচ্ছা, আমি একে দিলাম, পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে সে আমাদের হোটেলের সামনে এখানে বসে, সামনে বসে কথা বলতেছে। কথাও শেষ, আমি এর জন্য ওয়েট করছি, ভিতরে একসাথে নাস্তা করব, কিন্তু সে চলে যাচ্ছে। আবার আমি ডাকলাম, "ভাই, কেন চলে যাচ্ছেন আপনি?" সে আমাকে বলল, "ভাই, শরীর তো এমনি ভালো না, মাথার মধ্যে একটু গোলমাল, শরীরের অবস্থা অনেক খারাপ, আমি বাসায় যাব, একটু রেস্ট করব।" আমি বলছি, "কি হয়েছে, আমাকে একটু খুলে বলো।" সে বলতেছে, "আমার ছেলে একটা সৌদি আরবে আসার জন্য পাগল হয়ে গেছে। 2 নাম্বার মেয়ে একটি বিবাহ দিয়ে দিছে, আর একটি বিবাহ দেওয়ার কি প্রস্তুতি চলতেছে, কিন্তু প্রত্যেক দিন ঘর আসতেছে, তাকে বিবাহ দিতে হবে। এখন সে যেখানে চাকরি করতো সেখানে কাজও নাই, কাজও চলে গেছে, একামার ডেটও নাই। এখন কফিলের কাছে কল করলে কফিল মোবাইল রিসিভও করে না। এখন সে টেনশনে বাসায় চলে যাচ্ছে।" তা আমি এর কাছ থেকে জিজ্ঞেস করলাম, "ভাই, আপনি সৌদি আরবে কয় বছর?" সে বলছে, 25 বছর চলতেছে, 2026 সাল আসলে হবে 26 বছর। আচ্ছা, 26 বছর হবে। আচ্ছা, আমি বলছি, "তুমি কি করছো? তুমি 26 বছর বিদেশে থেকে, এই সৌদি আরবে থেকে কি করতে পারছো?" সে বলছে, "এই যে আজকে 26 বছর বিদেশ থাকার পরে আজকে তোমার হোটেলের কাছে এসে তোমার কাছ থেকে ওয়াইফাই পাসওয়ার্ড নিয়ে কথা বলতে হচ্ছে। আজকে সেই পরিস্থিতি চলে আসলাম। এই যে এত টাকা কামালাম, এত টাকা পয়সা কামালাম, নিজের দিকে দেখি নাই, শেষ পয়েন্টে চলে আসলাম, জিরো পয়েন্টে। আজকে তোমার কাছ থেকে পাসওয়ার্ড নিয়ে কথা বলতে হচ্ছে বাংলাদেশে। কিন্তু বাংলাদেশে সেই ব্যাপারটা কোনো বুঝবে না, বাংলাদেশে সে ব্যাপারটা বুঝবে না, বলবে যে কি সে কল করতেছে না কেন, কেন কল করতেছে না, আমরা টাকা খুঁজবো এই জন্য, আমাদেরকে টাকা দিতে হবে এই জন্য সে কল করতেছে না, আমরা এর টাকা পয়সা সব খেয়ে ফেলতেছি। হ্যাঁ, সেটা মনে করবে। এটা আমার কথা না, ওর কথা। আচ্ছা যাক, এখন সে বলতেছে 26 বছরে একটি মেয়ে বিয়ে দিছে, একতলা ফাউন্ডেশন দিয়ে একটি ঘর করছে, আর কি করছে, ছেলে বিএ পাস করছে। এখন বিএ পাস করার পরে সৌদি আরবে আসার জন্য পাগল হয়ে গেছে, বুঝছো? তো মেয়ে একটি ইন্টার পরীক্ষা দিছে, মেয়ের বিয়ে দিতে হবে। কিন্তু সে 26 বছরে যত টাকা ইনকাম করছে, সব টাকা তার ফ্যামিলির মধ্যে চলে গেছে, সে এক টাকাও রাখতে পারে নাই, বুঝছো? এখন সে জিরো পয়েন্টে চলে আসছে, কিন্তু এমন একটি সময়ের মধ্যে অনেক টাকা ইনকাম করছে, তখন আল্লাহ তাআলা তাকে এরকম সুযোগ দিছিল, সে এক টাকাও রাখতে পারে নাই। কিন্তু সেটা ওনার ভুল, এই জন্য বলতেছি, আপনারাও এর মতো হইয়েন না। যেভাবে পারেন প্রতি মাসে 30% আপনার নিজের জন্য ফান্ডে রাখি দিবেন, বুঝছেন? সবাই ভালো থাকবেন। প্রবাস থেকে বলতেছি, সব প্রবাসীর জীবন সুন্দর হোক। আসসালামু আলাইকুম।